আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে ইফতারের টেবিলের মুড়ি মাখা করে দেখাবো। এই মুড়ি মাখাটা খেতে এত মজার, এটা কেন স্পেশালিটি শুধু মুড়ি মাখা ইফতারের টেবিলে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেক ধরনের মুড়ি মাখা খেয়েছেন, তবে এই মুড়ি মাখাটা মসজিদে বা যারা ইফতারি করেন তারা জানেন কত ইয়ামি হয়। তো এই স্পেশালিটি কী আছে সেটার জন্য আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন কথা না বাড়িয়ে আমি কিভাবে এই মজা মুড়ি মাখাটা করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে রমজানের মুড়ি মাখা দেখাবো। এই রমজানের মুড়ি মাখাটা কেন স্পেশাল সেটাই বলবো আপনাদের, কারণ অন্য অন্য সময় যেটা করি সেটা কিন্তু সাধারণ ঝাল ঝাল মুড়ি মাখা, এটা হচ্ছে রমজানের মুড়ি মাখা। এখানে রমজানের মুড়ি মাখার জন্য যেটা লাগবে, এখানে কিন্তু অবশ্যই আপনারা জিলাপি অথবা বুন্দিয়া, তার সঙ্গে লাগবে হচ্ছে পেঁয়াজু আর ছোলা বুট, যেগুলো কিন্তু আমাদের ইফতারির টেবিলে থাকে, তা দিয়ে আমরা কিভাবে মুড়ি মাখাটা একেবারে পারফেক্ট করব সেই সব দেখাবো। সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি কিন্তু এই যে বাংলাদেশি মুড়ি এখানে পাইছি একটা বালি ভাজা, সেইটাই এখানে কিন্তু আমি একটুখানি ভেজে নিয়েছি, তাহলে হয় কি মা মুড়ি মাখাটা মসমসে থাকতে হবে, এটাই হচ্ছে মূল রহস্য। এখন মুড়িটা মাখাবো না, একদম ইফতারের আগে আগে আমরা এখন মুড়ি মাখাটা করব। মুড়ি মাখা করতে গেলে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ছোলা। আপনারা পরিমাণ মতো বেশি বা কম নিতে পারেন ছোলা। তার সঙ্গে আমরা দিব হচ্ছে এই শসা কুচি। এটা কিন্তু যেমন হেলদি, খেতেও কিন্তু দারুণ মজা। এখানে আমরা শসা কুচি দিচ্ছি। আর টমেটোটা দিবেন, টমেটোর ভিতরের অংশটুকু ফেলে দিবেন, কারণ পানি পানি বের হলে ইয়েটা ভালো হবে না আর কি। তার সঙ্গে পেঁয়াজ কাটা, পেঁয়াজটা আপনাদের পরিমাণ মতো, আমরা পেঁয়াজটা একটু বেশ ভালোই পছন্দ করি সবাই, তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব। কাঁচামরিচটা, এটা বেশি ঝাল নাই, আর আপনারা ঝালের উপর নির্ভর করে কাঁচামরিচটা দিবেন আর কি। দিয়ে আর কি কি দিতে হবে সেটা দেখাই। এটা সঙ্গে অবশ্যই এই যে পেঁয়াজুটা কিন্তু আমাদের ভেঙে নিয়ে দিতে হবে, এটা কিন্তু স্পেশালিটি। এটাই পেঁয়াজুটা ভেঙে বেশ কয়টা পেঁয়াজু দিব ভেঙে ভেঙে। আর অনেক সময় একটু পুরাতন পেঁয়াজ আগের দিনের থাকলে সেটাও কিন্তু ভেঙে দেওয়া যায়, এটা করা। আর তার সঙ্গে এই যে মুচমুচে যে আমাদের জিলাপি, আমার রেসিপিতে যারা দেখেন তারা দেখবেন, এই মুচমুচে জিলাপিটা একটুখানি ভেঙে দিবেন, তাহলে এটার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। দেখেন আমি তিন দিন আগে করছি, এখন পর্যন্ত কিন্তু আমার জিলাপিটা এখনও কিন্তু মুচমুচে রয়েছে আর কি। তো এই এরকম করে অবশ্যই জিলাপি অথবা বুন্দিয়া দিতে হবে, তাহলে স্বাদটা খুবই বাড়বে। এটা দেখিয়ে বুঝতে পারছেন। তার মধ্যে আমরা যেটা দিব ধনিয়ার পাতা, অবশ্যই এখানে ধনিয়ার পাতাটা বেশ পরিমাণ মতো দিবেন, এটা স্বাদটা যেমন ইনক্রিজ করে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর দিব একটুখানি লেবুর রস, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর যেটা হচ্ছে আমাদের একটুখানি চানাচুর, এই চানাচুরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যেমন মচমচ হবে, খেতেও কিন্তু খুবই মজা হবে এটা। আর আমার কিন্তু স্পেশাল যেটা, একটা হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, এখানে একটুখানি দিবেন। আর আমি যেটা দিই সেটা হচ্ছে বিট লবণ। অবশ্যই কিন্তু বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, অথবা আপনারা রেগুলার লবণটা দিতে পারেন। আমি বিট লবণটা দিব। দিয়ে এই যে আচারের তেল আমি দিচ্ছি এখানে, এখানে কিন্তু আপনি স্পেশাল যেটা আচারের তেলটা দিবেন, এটা কিন্তু খেতে খুবই মজা হয়। আর দিয়ে আমরা প্রথমে আগে এটা হাত দিয়ে নিতে পারি করে, অথবা চামচ দিয়ে আপনারা করে নিতে পারেন। দেখেন, দেখেই বুঝতে পারছেন কত ইয়ামি হচ্ছে আর কি। এখন আমরা মুড়িটা আপনাদের পরিমাণ মতো ঢেলে দিবেন আর কি, মুড়ি যতটুকু লাগে। তো মুড়িটা আমি সবটাই দিব, কারণ আমরা মানুষ বেশি, মুড়িটা কিন্তু সবাই বেশ পছন্দই করবো মুড়ি মাখা। মুড়ি মাখাটা দিয়ে এখানে দিব। দেওয়ার পরে যেটা দিতে হবে লাস্টে, অবশ্যই ট্রাই করবেন সরিষার তেল দিতে, না থাকলে অলিভ অয়েল দিলেও চলবে। এখন আমি একটু সরিষার তেল ঝাঁঝ ঝাঁঝ মতো হওয়ার জন্য একটু সরিষার তেল মাখাই দেব। দিয়ে এই যে দেখতে পাচ্ছেন কত ইয়ামি। আর এই খাবারটা কিন্তু সবাই কিন্তু টেবিলের মধ্যে সবার আগে সবার চোখ যাবে এই ইয়াটার উপরেই। দেখতে পাচ্ছেন কত মজা। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা একটুখানি হলে ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এরকম নিত্য নতুন অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো হয়ে গেল। আর আপনাদের যদি মনে করেন যে আর একটু কোনো মশলা অথবা ইয়ে থাকে, সবজি থাকে, যতটা পারেন ততটা দিবেন। আমি কিন্তু এটাতে আর একটুখানি পেঁয়াজু ভেঙে দিব। যারা খেতে পছন্দ করেন পেঁয়াজু তারা অবশ্যই খাবেন। এইভাবে করে আর ধনিয়ার পাতাটা আর একটু দেবো লাস্ট। এটা কিন্তু একটু একটু করে মিশাবেন, দেখবেন আপনার কোন পরিমাণটা কম বেশি লাগছে তার উপর নির্ভর করে করবেন। আর এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা ইয়া ইফতারের আগে করতে হবে, নাহলে কিন্তু মুড়িটা মচমচেটা নষ্ট হয়ে যাবে। এই তো এখানে আমি আর একটু চানাচুর মিশে করে ফেললাম। এই যে দেখেই বুঝতে পারছেন কত ইয়ামি হয়েছে। Thank you so much for আমার এটা দেখার জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।